ওমানের সোহার শিল্পাঞ্চলে তেরো অক্টোবর সোমবার বিকেলে একটি প্লাস্টিক বর্জ্য ডিপোতে আগুন লেগে আতঙ্ক ছড়িয়ে পড়ে। মুহূর্তের মধ্যেই ধোঁয়া ছড়িয়ে গেলেও দ্রুত হস্তক্ষেপে আগুন নিয়ন্ত্রণে আসে এবং কোনো কর্মী আহত হননি। উত্তর আল বাতিনা প্রদেশের সোহার উইলাতে অবস্থিত এই ডিপোতে আগুন লেগে পরিস্থিতি ভয়াবহ হওয়ার আশঙ্কা তৈরি হয়। তবে ওমানের Civil Defence and Ambulance Authority এর ফায়ার ফাইটিং টিম দ্রুত ঘটনাস্থলে পৌঁছে আগুন সম্পূর্ণভাবে নিভিয়ে দেয়। Civil Defence Ambulance and Authority জানিয়েছে, ধ্বংসের পরিমাণ সীমিত এবং কোনো প্রাণহানি ঘটেনি এবং তারা প্রতিষ্ঠানগুলোকে সতর্ক করেছে। নিরাপত্তা নির্দেশনা মেনে চলা অত্যন্ত জরুরি। তারা বলেছে, প্লাস্টিক বর্জ্য সঠিকভাবে সংরক্ষণ না করলে পরিবেশ ও জনস্বাস্থ্য বিপন্ন হতে পারে। সরকার সর্বদা তত্ত্বাবধান ও উন্নত নিরাপত্তা ব্যবস্থা নিশ্চিত করতে কাজ করছে, যাতে ভবিষ্যতে এমন দুর্ঘটনা প্রতিরোধ করা সম্ভব হয়। এই ঘটনায় স্পষ্ট হয়ে গেছে, শিল্পাঞ্চলে সঠিক নিরাপত্তা ব্যবস্থা এবং সচেতনতা অপরিহার্য। সরকারি পদক্ষেপ ও দ্রুত ফায়ার ফাইটারদের হস্তক্ষেপের কারণে বড় ধরনের ক্ষতি ও প্রাণহানি এড়ানো সম্ভব হয়েছে।